আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আপনারা বলেন, সালাম দেন। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা কোন শাখায় পড়ো?
চালু করেছি। এখানে আমরা একজন হাফেজ নিয়োগ দিয়েছি, উনিও অন্য একটা নুরানি মাদ্রাসার অধ্যক্ষের দায়িত্ব পালন করছিলেন। ওনার যে ওখানে যে সম্মানী পেতেন সেটা আমরা দেব। আমরা সকল শিক্ষক সিদ্ধান্ত নিয়েছি। আমি ব্যক্তিগতভাবে বলছি 1000 টাকা করে দেব। আমাদের গিয়াস সাহেব আছেন, ইসমাইল সাহেব, করিম সাহেব সহ ম্যাডামেরা যারা আছেন সকলে প্রত্যেকে 500, 1000 হারে চাঁদা দিয়েই এখন আমরা এটা কার্যক্রম চালু করছি। আসলে সরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন ওনারা প্রত্যেকেই বেতনের টাকা থেকে কখনো একটা কলমও কিনেন না। সেই ক্ষেত্রে আমাদের শিক্ষকেরা এই সামান্য বেতন থেকে যে আশা দিয়ে আশ্বস্ত করে এই বিভাগটা চালু করে শুধু শিক্ষার্থীদের কলকাকলিতে ভরপুর রাখার জন্য বিদ্যালয়কে। তো আমরা আশা করব আমাদের ঊর্ধ্বতন মহল এবং কর্তৃপক্ষ অতি জরুরি ভিত্তিতে নুরানি হাফেজের জন্য ব্যবস্থা করে আমাদেরকে আর্থিক চাপ মুক্ত করে শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষার্থীর কলকাকলিতে মুখরিত করার প্রয়োজন উদ্যোগ গ্রহণ করবেন, এটাই আমার বিশ্বাস।
ছিল, এখন নুরানি মাদ্রাসাটা প্রাইমারি স্কুল হওয়াতে আমাদের খুব সুযোগ সুবিধা হয়েছে। ইনশাল্লাহ আমাদের স্কুলে নুরানি প্রশিক্ষণ চলতেছে। এখন আমরাও সবাই এখন ছাত্রছাত্রী ভর্তি করতে পারি।
নুরানি শিক্ষা মোটামুটি এই শিক্ষক দ্বারা পরিচালিত হইতেছে। এটা দেখে আমরা সবাই আনন্দিত। আমরা এটাই অনেক দিনের প্রত্যাশা ছিল, আমরা এটা পেয়ে অনেক আনন্দিত এবং খুব খুশি।
অনেক খুশি এখানে নুরানি শাখা চালু হওয়াতে। আমরাও আশা করি আমাদের যে বাচ্চাগুলো পঞ্চম শ্রেণী সমাপনী শেষে চলে যাচ্ছে, ওই বাচ্চাগুলো ফিল আপটা আমরা করতে পারবো।
ছাত্রছাত্রী কম থাকা এবং নুরানিতে ছাত্রছাত্রী ভর্তি হওয়া রোধ করার জন্য শিক্ষকরা নিজের পকেট থেকে টাকা দিয়ে একজন নুরানি শিক্ষক নিয়োজিত করেন। এই নুরানি শিক্ষকের টাকা অন্য কারো কাছ থেকে নেওয়া হয় না, শিক্ষকরা নিজেরাই এটা ম্যানেজ করেন।
আমরা শিক্ষকেরা স্ব উদ্যোগে নুরানি হাফেজ নিয়োগ দিয়েই আমাদের বিদ্যালয়ে আজকে থেকে নুরানি শাখা চালু করেছি। সকাল 8টা থেকে শিশুরা আসবে, তারা সকালে নুরানি শিখবে, নুরানির পরে বাংলা, গণিত ও ইংরেজি বিষয় তারা আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী যারা আছেন, আমাদের নির্ধারিত শিক্ষক, তারা পাঠদান করবেন। তো আমি সকল অভিভাবককে অনুরোধ করব, আপনার শিশুকে ধর্মীয় শিক্ষা দিয়েই যেমন ধর্মের কথা, পরকালের কথা চিন্তা করবেন। বর্তমান বর্তমান প্রজন্মে তার অবস্থায় প্রেক্ষাপটে দুনিয়াবি কার্যক্রমের জন্য তার কিন্তু শিক্ষার প্রয়োজন আছে। তাই সবাই ধর্মীয় শিক্ষা এবং প্রাতিষ্ঠানিক শিক্ষা দুটোই একসাথে অর্জন করার জন্য আপনাদের সন্তানদেরকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আশা করি ধর্মীয় শিক্ষা এবং প্রাতিষ্ঠানিক শিক্ষা দুটো যদি একসাথে চালু থাকে, তাহলে আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীর কোনো ঘাটতি হবে না। আর আমার স্কুলে এখনো 300-র উপরে শিক্ষার্থী থাকলেও এই অচিরেই হয়তোবা অন্যান্য এলাকার মতো এখানে প্রভাব পড়তে পারে, সেই কথা বিবেচনা রেখে আমরা এই বছর থেকেই আমাদের নুরানি কার্যক্রম চালু করেছি। আশা করছি কর্তৃপক্ষ, এলাকাবাসী এবং যারা অভিভাবক আছেন সকলে এই ব্যাপারে দৃষ্টি দিয়ে আপনাদের সন্তানদেরকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করাবেন। এখানে ভর্তি করালে আপনাদের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে নুরানি মাদ্রাসা আপনাদেরকে বেতন দিতে হয়, কিন্তু আমার এখানে কোনো বেতন দিতে হবে না, পরীক্ষার ফি দিতে হয় না, বার্ষিক কোনো টাকা দিতে হয় না, এবং কি বা শিশুরা প্রতি মাসে 150 টাকা হারে উপবৃত্তি পাবে এবং ধর্মীয় শিক্ষা এবং প্রাতিষ্ঠানিক শিক্ষা দুটা অর্জন করতে সক্ষম হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আশা
হরফ। এক নম্বরে কয় হরফ? এক নম্বরে, এক নম্বরে চার হরফ। এক নম্বরে চার হরফ। আলিফ, মিম, তা, জা। আলিফ, মিম, তা, জা। এক নম্বরে চার হরফ। মিম, তা, জা। তুমি আসো, আসো, কেন ধরো, বসেন। তাহলে এক নম্বরে কয় হরফ? চার হরফ। এক নম্বরে কয় হরফ? কয়টা হরফ? বসেন, আর কি পারবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অত্র এলাকার একটা নুরানি মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে আছি। এখন জানুয়ারি 1 তারিখ থেকে বক্স মাহমুদ সরকারি প্রাথমিক বিদ্যালয় নুরানি শাখার প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পেয়েছি। জি, একটি নুরানি মাদ্রাসায় যেভাবে আমরা ছেলেমেয়েদেরকে পাঠদান করি, ইনশাল্লাহ এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা সেভাবে পাঠদান করব, যেভাবে ছেলেমেয়েরা নুরানি পড়া শিখতে পারে এবং কি কোরআন হাদিস সহজভাবে সুন্দরভাবে শিখতে পারে, আমরা সেভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ।